সমাবেশে সম্মানিত সভাপতি উপস্থিত আছে আমাদের ডুমুরিয়া ফুলতলার গণমানুষের নেতা, সাবেক M P, secretary general Bangladesh Jamaat Islam অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সহ অন্যান্য অতিথিবৃন্দ, সবাইকে আমার নমস্কার ও সালাম। আজকে পাঁচই আগস্টের পর যখন বাংলাদেশে এই যে ছাত্রদের নেতৃত্বে যে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, এই পতনের পর এখনও হাজার হাজার ছাত্র ছাত্রী তারা যন্ত্রণায় হাসপাতালের বেডে কাতরাচ্ছে। ঠিক তেমনি মুহূর্তে আমরা বাংলাদেশে একটা গোষ্ঠী বা একটা দল আমরা নির্বাচন নিয়ে বহুত আগের থেকে আমরা তৎপর হয়েছিলাম, কিন্তু যাদের জন্য আজকের এই সুন্দর বাংলাদেশ প্রত্যয় বা সুন্দর বাংলাদেশ গঠনের যে সুযোগ হয়েছে সেই দিকে কিন্তু আমরা একটিও লক্ষ্য করি নাই। আমরা শুধু নির্বাচন নির্বাচন করে ব্যতিব্যস্ত হয়েছিলাম। যাই হোক, আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের সুযোগ হয়েছে দীর্ঘ সতেরো বছরের স্বৈর শাসনের হাত থেকে যখন বাংলাদেশ মুক্ত হয়েছে, তখন আমাদের এই সুযোগে আমরা সংস্কার সহ আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যেখানে থাকবে না লুটপাট, ধর্ষণ, মন্দির ভাঙা, মসজিদ ভাঙা, এই মাজার ভাঙা, গির্জা ভাঙা, এগুলো থাকবে না। আমরা তেমন একটা বাংলাদেশ দেখতে চাই। তা আসুন, আমাদের সেই সুযোগ আমাদের সামনে। বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশের একটা সর্ববৃহৎ দল। এই দলকে আমরা সুসংগঠিত করে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একাকার হয়ে দাঁড়িপাল্লা মার্কা বিজয় করব, এই আশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।